সূর্যাস্ত আইন কি? সূর্যাস্ত আইন কাকে বলে? সূর্যাস্ত আইন বলতে কি বুঝো? সূর্যাস্ত আইন সম্পর্কে কি জানো লেখো। সূর্যাস্ত আইন হল ব্রিটিশ আমলে প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের একটি অংশ। এই আইনের মূল কথা ছিল, জমিদারদের নির্দিষ্ট দিনে সূর্যাস্তের আগে তাদের নির্ধারিত রাজস্ব, খাজনা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে জমা দিতে হতো। যদি কোনো জমিদার নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে রাজস্ব জমা দিতে ব্যর্থ হতেন, তবে তাদের জমিদারি নিলামে বিক্রি করে দেওয়া হতো। এই আইন 1793 সালে লর্ড কর্নওয়ালিস কর্তৃক প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের অধীনে ভূমি রাজস্ব আদায় প্রক্রিয়াকে কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল কোম্পানির রাজস্ব আদায় নিশ্চিত করা এবং জমিদারদের মধ্যে নিয়মিত কর পরিশোধের অভ্যাস তৈরি করা। সূর্যাস্ত আইনের প্রভাবে অনেক পুরনো জমিদার তাদের জমিদারি হারিয়েছিলেন, কারণ তারা সময়মতো রাজস্ব পরিশোধ করতে ব্যর্থ হতেন। এর ফলে নতুন জমিদার শ্রেণীর উত্থান হয়, যারা প্রায়শই কোম্পানির কর্মচারী বা তাদের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এই আইন একদিকে যেমন কোম্পানির রাজস্ব নিশ্চিত করেছিল, তেমনি অন্যদিকে জমিদার ও কৃষকদের উপর এর নেতিবাচক প্রভাবও ছিল।